সমন্বয় সেল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী একজন করে প্রতিনিয়ত থাকবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সার্বক্ষণিক সেবা প্রদানের জন্য জরুরি বিষয় নাম্বার নাইন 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 এ বিশেষ টিম গঠন করে আইন শৃঙ্খলা সমন্বয় সেলের সঙ্গে সংযুক্ত করা হবে। ওই টিম নির্বাচন সংক্রান্ত প্রাপ্ত অভিযোগ ও তথ্যের বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও এলাকা ভিত্তিক আইন শৃঙ্খলা সমন্বয় সেল প্রেরণ করবে। জেলা উপজেলা পর্যায়ে স্থাপিত আইন শৃঙ্খলা সমন্বয় সেলের সঙ্গে সমন্বয় করে নিরাপত্তা এবং সংবেদনশীলতা বিবেচনায় পুলিশ, আনসার, ভিডিপির পাশাপাশি কেন্দ্রগুলিতে সশস্ত্র বাহিনী, বিজিবি, কোস্টগার্ড এবং র্যাব মোতায়েন করা হবে। এছাড়াও নির্বাচন সুষ্ঠু করার জন্য নির্বাচনকালীন জেলা, উপজেলায় আইন শৃঙ্খলা বাহিনী অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের গ্রেপ্তার, বিশেষ তথ্যের ভিত্তিতে এলাকা ভিত্তিক অভিযান, চেক পয়েন্ট অভিযান পরিচালনা করবে। আপনাদের ইতিমধ্যে জানানো হয়েছে যে এবার জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানো বা নির্বাচনে বাধাগ্রস্ত করার যে কোনো অপ অপতৎপরতা প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ উপলক্ষে সশস্ত্র বাহিনী বিভাগ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে নিম্নরূপ হারে সদস্য মোতায়েন করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী এক লক্ষ, বাংলাদেশ নৌবাহিনী পাঁচ হাজার, বাংলাদেশ বিমান বাহিনী তিন হাজার সাতশো ত্রিশ, বাংলাদেশ পুলিশ এক লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো তেতাল্লিশ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো চোদ্দ, বর্ডার গার্ড বাংলাদেশ সাতত্রিশ হাজার চারশো তিপ্পান্ন, বাংলাদেশ কোস্টগার্ড তিন হাজার পাঁচশো পঁচাশি, র্যাব সাত হাজার সাতশো, সাপোর্ট সার্ভিস হিসাবে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের অধিদপ্তর প্রায় তেরো হাজার তিনশো নব্বই জন, সর্বমোট আট লক্ষ সাতানব্বই হাজার একশো সতেরো জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ করার লক্ষ্যে অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেগুলি হল নিম্নরূপ। দুর্গম কেন্দ্রসমূহে ব্যালট সহ অন্যান্য নির্বাচন সামগ্রী নির্বাচনী দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের পরিবহনের ক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনী হেলিকপ্টার ব্যবস্থা ব্যবহারের ব্যবস্থা করা হবে। নির্বাচনে প্রতিবন্ধকতা ও বাধা সৃষ্টি করতে পারে এমন দুষ্কৃতিকারীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের ব্যবস্থা গ্রহণ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচনকে বাধাগ্রস্ত ও প্রভাবিত করতে পারে এমন যে কোনো ধরনের অপতৎপরতা কার্যক্রম অন্তর্বর্তী সরকার কঠোর হস্তে দমন করবে।
সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পরিবেশ গড়ে তোলার নিমিত্তে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক নির্বাচনের পরবর্তী চার দিন নিবিড় টহল পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে। চরাঞ্চল ও দুর্গম এলাকায় টহল কার্যক্রম বিভিন্ন বাহিনীর সমন্বয়ে নিবিড়ভাবে পরিচালনা করতে হবে। গত তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে চালু হওয়া operation devil hunt phase two এর অভিযানে গতকাল সতেরো তারিখ দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত উনিশ হাজার আটশো চুয়ান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাছাড়া এই অভিযানে তিনশো ছেচল্লিশটি অগ্নেয়াস্ত্র, দুই হাজার একশো একানব্বই রাউন্ড গুলি, সাতশো বাইশ রাউন্ড কার্টুজ, ছয়শো চুরানব্বইটি দেশীয় অস্ত্র, গ্রেনেড, মর্টার গোলা, গান পাউডার, আতশবাজি, বোমা তৈরি উপকরণ ইত্যাদি উদ্ধার করা হয়েছে। এ সময় মামলা ও ওয়ারেন্ট মূলে তেত্রিশ হাজার পাঁচশো তেরো জন সহ সর্বমোট তিপ্পান্ন হাজার তিনশো সাতষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। ডেভিল হান্ট ফেজ টু এর অংশ হিসাবে চেকপোস্ট ও টহলের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে, যাতে সন্ত্রাসী ও দুষ্কৃতিকারীরা পার না পেয়ে যায় এবং অবৈধ ও লুট হওয়া উৎস উদ্ধার করতে আরও বৃদ্ধি পায়। মূলত এইসব বিষয় নিয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় আলোচনা হয়েছে। আমি আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা ছাড়া আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং এই স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব নয়। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর জাতীয় নির্বাচন উপহার দিতে police, border guard Bangladesh, Ansar, V D P, coast guard সহ স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা দিতে in aid to civil power আওতায় সশস্ত্র বাহিনী সদস্যদের মোতায়েন থাকবে। প্রথম পর্বে চলমান যারা মোতায়েন রয়েছে তারাও বলবৎ থাকবে। দ্বিতীয় পর্বে ভোট কেন্দ্রিক মোতায়েন, সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা আট থেকে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত মোট সাত দিন দায়িত্ব পালন করবেন। পুলিশ, আনসার, ভিডিপির পাশাপাশি সশস্ত্র বাহিনী, বিজিবি, কোস্টগার্ড ও র্যাবের সমন্বয়ে আইন শৃঙ্খলাকারী সমন্বয় সেল গঠন করা হবে। এই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের সংখ্যা হবে বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি। তার মধ্যে অধিক গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র থাকবে আট হাজার সাতশো আশিটি, গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র ষোলো হাজার পাঁচশো আটচল্লিশটি, সাধারণ ভোট কেন্দ্র সতেরো হাজার চারশো তেত্রিশটি। পুলিশ সদস্য কর্তৃক অধিক গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্রে পঁচিশ হাজার বডি ওয়ার্ন ক্যামেরা ব্যবহার করবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভি স্থাপন করা হবে, সে লক্ষ্য প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। এইবারই প্রথমবারের মতো নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা বাহিনী প্রশিক্ষণ আয়োজন করা হয়েছে। এবার নির্বাচন আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে ড্রোনের ব্যবহার।
বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী চারশো আঠারোটি ড্রোন ব্যবহার করবে। এর মধ্যে সেনাবাহিনী কর্তৃক দুইশো, নৌবাহিনী কর্তৃক ষোলোটি, বিজিবি কর্তৃক একশোটি, বাংলাদেশ পুলিশ কর্তৃক পঞ্চাশটি, কোস্টগার্ডের বিশটি, র্যাবের ষোলোটি, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ষোলোটি ষোলোটি ড্রোন পরিকল্পনা অনুযায়ী সমন্বিতভাবে ব্যবহার করা হবে। নির্বাচনের নিরাপত্তা সুরক্ষা প্রদানের জন্য বিভিন্ন বাহিনী তাদের ডগ স্কোয়াডও ব্যবহার করবে। এবার নির্বাচনে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সবচেয়ে কার্যকর ভূমিকা রাখবে নির্বাচন সুরক্ষা অ্যাপ দুই হাজার ছাব্বিশ। এর ব্যবহার সেটি ন্যাশনাল টেলিকমিউনিকেশন এবং মনিটরিং সেন্টার এনটিএমসি কর্তৃক প্রস্তুত করা হয়েছে। এর সঙ্গে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কেন্দ্রীয় কন্ট্রোল রুম যুক্ত থাকবে। এটি তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা সংক্রান্ত অভিযোগ গ্রহণ এবং এর দ্রুত প্রতিকার ও নিয়ন্ত্রণে ভূমিকা রাখবে। শুধু যারা ইলেকশন করবে বা ই ক্যান্ডিডেট যারা, তাদের অস্ত্রটা তারা রাখতে পারবে। আর তারা যদি নিজেদের হাতিয়ার না থাকে, যদি তারা অস্ত্র চালনা করতে না পারে, তো তারা একজন ওই ই হিসাবে, ওই যে কী বলে এটা, গানম্যানের মতো তারা একজন রাখতে পারবে, কিন্তু তারও বৈধ লাইসেন্স থাকতে হবে।
স্যার, আমি এই এই অস্ত্রের বিষয়টা স্যার যদি একটু পরিষ্কার করি স্যার। স্যার, অস্ত্রের বিষয়টা একটু পরিষ্কার করি স্যার।
অবৈধ অস্ত্রের ব্যাপারটা যদি একটু বলেন স্যার, এখন পর্যন্ত কত অস্ত্র উদ্ধার হয়েছে স্যার?
এখান এখান থেকে কতগুলি উদ্ধার হচ্ছে আমি ডেভিল হান্টেরটা তো বললাম, কিন্তু এরপরে আপনার এই প্রশ্নটা আমি রেখে দিলাম, নেক্সট বার আবার নোট করে রাখো, আবার আগামী সপ্তাহে দেখা হলে ওইটা বলে দেবো।
না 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 স্যার, না, ওইটা পরিষ্কার না স্যার। অস্ত্র আসলে লুট হয়েছে কতগুলো, দুটো বিষয় স্যার। একটা হচ্ছে স্যার থানা পুলিশ থেকে পুলিশের অস্ত্র লুট হয়েছে, এক হচ্ছে থানা পুলিশে হেফাজতে থাকা পাবলিকের অস্ত্র লুট হয়েছে। আমার কথা হচ্ছে স্যার যে পাবলিকের কতগুলো অস্ত্র লুট হয়েছে এটা রেকর্ড আছে কিনা আপনাদের কাছে, এবং থানা পুলিশ থেকে থানা পুলিশের কতগুলো অস্ত্র লুট হয়েছে এটা কোনো রেকর্ড আছে কিনা?
সব কটারই তো রেকর্ড আমাদের কাছে আছে, ওইটা আমরা হয়তো আমরা পরবর্তী ব্রিফিংয়ে যেহেতু এই ধরনের লিস্ট নাই, যেহেতু এটার সংখ্যা গইনা গইনা এইভাবে দেওয়া তো সম্ভব না।
এইটাতে
একটা কথা তো এই ভাই, একটা কথা তো প্রথমেই বলছি, ক্যান্ডিডেটরা পাবে।
জি স্যার।
এখন পর্যন্ত কারা কারা ক্যান্ডিডেট কনফার্ম লিস্ট পাইছেন আপনারা? কথা শেষ করতে দেন, লিস্ট পাইছেন?
স্যার
যেহেতু এখন পর্যন্ত তুই চলতেছে, কি জানি বলে গতকালকে শেষ হয়েছে, আজকে দিয়ে দিবে লিস্ট।
জি স্যার।
লিস্ট দেওয়ার পরে ওই লিস্ট যারা আছে তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবে, যারা নমিনেশন যাদেরটা ভ্যালিড।
জি না, এতক্ষণ অ্যাপ্লাই করেছে কিনা এতক্ষণ?